হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা সাতচল্লিশ। তো আমার বাসি কাজ সব কমপ্লিট, চান করেও ঘরে আসি, ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে নিয়েও আসি। এখন পূজাটা দিয়ে দেব। আর আজকে হচ্ছে মেয়ের একটু বার্থডে আছে, ওর আজকে জন্মদিন, ফেব্রুয়ারি চার তারিখ। তো সঙ্গে থাকো, কি করছি না করছি শেয়ার করব। তোমরা একটু সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো বন্ধুরা, এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো ভুলে গেছি, প্রসাদ তুলে নিলাম। এই যে প্রসাদ, চা করে নিছি এদিকে, ভুলে গেছি তোমাদেরকে দেখানোর। মেয়েটা ওদিকে নিয়ে গেছে, ও বিস্কুট দিয়ে খাবে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। তো এদিকে কাটাকুটি করে রেখে দিয়েছি বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কেটে রাখছি, ধনে পাতা, রসুন ধুয়ে রাখছি সব কিছু। আর এখানে পাঁচ রকম ভাজা করব, আলু, গাজর, বেগুন, ফুলকপি আর হচ্ছে বিনস। আর এখানে টমেটো কেটে রাখছি, টমেটো চাটনি করব। আর এখানে মটরশুঁটিটা সলে রাখছি, পনিরটা কেটে রাখবো। ও পনির ভালোবাসে, পনির রান্না করে দিব ছোট আলু দিয়ে। আলুটা সিদ্ধ করতে লাগবে। আর এখানে মাছ নিয়ে আসছে, বোয়াল মাছ, মাছের কারি করে দেব। এটাই হবে আজকের রেসিপি রান্না। পায়েস করব। তো ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়ে দিয়েছি, রান্নাগুলো করে নিব ফটাফট। বোয়াল মাছ নিয়ে যাচ্ছি, এক সমানে ফুটতেছে, বুটুস বুটুস করে ফুটতেছে, সামনে যাওয়ার উপায় নেই। ঠিক আছে, নামিয়ে আসছি। ভাজা হয়ে গেছে, মাছটা প্রচন্ড ফুটতেছিল, বোয়াল মাছ বলে এগুলা। ঠিক আছে, বেগুন ভাজাটা নামিয়ে নেই। তো পাঁচ রকম ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বিনস ভাজা, আলু ভাজা, গাজর, বেগুন, ফুলকপি, এটাই হলো পাঁচ রকমের ভাজা করলাম। তো চাটনিটাও বসিয়ে দিয়ে দিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। গুড় দিয়ে করছে করতেছি, খেজুর গুড় দিয়ে। কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে দেব।
আর এদিকে মাছের জন্য মশলা পেস্ট করে রাখছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে সর্ষে পেস্ট, টমেটো পেস্ট আছে একটু, এটা মাছের মধ্যে দিয়ে দেবো। কিছুটা কেটে রাখছি। এগুলো এখন দিয়ে দিব ভেজে রাখা, সিদ্ধ করে নেব ভালো করে। চিংড়ির তরকারিটা একদম রেডি বন্ধুরা। ধনিয়া পাতা কেটে দিলাম, নামিয়ে নেব এক্ষুনি। একটু গরম মশলা দিয়ে দেব, গরম মশলা দিয়ে দিলাম। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন বোয়াল মাছের জন্য মশলাটা কষা আমার রেডি। সর্ষে পেস্ট, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু এখানে দিয়ে দিছি বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। হয়ে গেছে ভালো করে কষানো, কাঁচা গন্ধ চলে গেছে। হাতে ধরে রান্না করছি আজকে। স্ট্যান্ডের মধ্যে ঢোকাবো, লাগাবো, সেট করতে। ঠিক আছে, ফুটিয়ে নিই ভালো করে ঝোলটা। মাছগুলো এখন ছেড়ে দিব। একদম গাঢ় হয়ে গেছে ঝোলটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে দিই, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
একদম কমপ্লিট রান্নাটা আমার। সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের কারি কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। মেয়ের বার্থডে স্পেশাল রান্না করলাম। গরম মশলা দিয়ে দিলাম একটু হালকা। একদম রেডি আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা ঘন ঝোলটা। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। নামানো আজকে দেখাতে পারলাম না। রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব রান্না কমপ্লিট। এখন খেতে দিব ওকে। ঠান্ডা হলে একটু ঘন হবে। ঠিক আছে বন্ধুরা,
দেখ
হুম, জল দাম না?
মমটা ওখানে দেখুন। হুম, ঠিক আছে।
সবার কথা শুনবি, বড়দের কথা ভালো করে যেন মন দিয়া বই পড়া হয়। তোল মাথাটা। হুম, সদা খাওয়ার জন্য টিফিন।
ঠিক আছে।
হুম, খা এখন, না ইয়ে বাবু দেবে আবার।
হ্যাঁ দেখ।
পরে কেক কাটবো বস। নে দেখা একটু আশীর্বাদ কর। বস কেন খারাপ হয়? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেয়ের বার্থডে আজকে। ওকে ওর পছন্দ মতো কি রান্না করে দিলাম, যা পারছি, যেটা যেটা ওর ভালো লাগে ওটাই। টাকা দে আশীর্বাদ দিছে।
দিছি তো। হ্যাঁ হ্যাঁ করছি।
নমস্কার করছে, নমস্কার কর ভালো করে, কথা শুনবি কিন্তু সবার।
তোকে করি
হুম
খাবো,
হ্যাঁ।
পরে কেক কাটবো বাবা।
তো বার্থডে গার্ল এখন খাইতে বসছে বন্ধুরা, হাইকার বন্ধুদেরকে।
হাই,
হ্যাঁ, তো বার্থডে বয়ের আজকে স্পেশাল মেনু কি বলে দিচ্ছি একটু, যে পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, আর হচ্ছে বিনস ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি, পায়েস। ও পনির ভালোবাসে, পনির রান্না করা হয়েছে, আর হচ্ছে বোয়াল মাছের কারি সর্ষে বাটা দিয়ে। তো এটাই হলো ওর আজকের লাঞ্চ মেনু। পরে কেক কাটা হবে সন্ধ্যার সময়। তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক দূর এগোতে পারে, ভালো করে সবার কথা শুনে ভালো করে মন দিয়ে পড়াশোনা করে, এটাই কামনা করব। আশীর্বাদ করবেন একটু।
আমি সবাই কথা শুনবো।
হুম।
এটা কি হ্যাঁ
তো হ্যালো ফ্রেন্ডস, বার্থডে গার্লের কেক কাটা হবে এখন। আমরা এবার নিজেরা নিজেরাই করছি, অনেক কয়বার করলাম তো, এখন একটু অসুবিধাও আছে এবার, তাই নিয়মটা পালন করছি।
বলবি হ্যাপি বার্থডে বলবি? হ্যাঁ এটা কেউ
এখানে খুলে লাগবে নাকি এটা?
না, ওইখানে দিতে পারবো।
হুম, গাড়ি দে। Happy birthday to you, Keya. Happy birthday to you, Keya. Happy birthday to you, Keya.
ভালো করে তো পড়ে যাবে।
আমাকে।
ওকে একটু দেখো, পড়বেই পড়লো প্যানের মধ্যে অল্প আসিস না, অল্প। নে একটু লাগে দেন, অল্প মুসি চালায়।
না না,
হুম হুম বাবা মায়ের কথা শুনবি কিন্তু, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি, বাবা মা সবসময় পাশে থাকবে। দে বাবুকে দে। তো বার্থডে বয়ের কেক কাটিং হয়ে গেল বন্ধুরা। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করবে। আর রান্নার রেসিপি তো বলেই দিছি, দেখতেই পাচ্ছেন, ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করবো। ফ্রেন্ডস, এখন বাজে দশটা। তো বার্থডে বয়ের কেক কাটিং শেষ, তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর লাঞ্চ মেনু তো বলেই দিছি, দুপুরবেলা পাঁচ রকমের ভাজি, পনিরের তরকারি, ছোট আলু মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে বোয়াল মাছের কারি, সর্ষে বাটা দিয়ে টমেটোর চাটনি, পায়েস। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata, bye bye.
good night.